Madly Bangali পরিবারের সমস্ত সদস্যকে জানাই মেরি ক্রিসমাস, বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা। দমদমের বুকে ২০০ বছর পুরনো এক চার্চের গল্প নিয়ে, তার সঙ্গে কোথায় কি মেলা হচ্ছে সেই সব হদিশ নিয়ে চলে এলাম আজকে বড়দিনের সকাল সকাল। আছে বাড়িতে বানানো পিঠের কথাও। চলুন শুরু করা যাক। আজ ২৩শে ডিসেম্বর, বাড়িতে হচ্ছে পাটিসাপটা বানানো। আমরা আসলে প্রতিবারই আমার শাশুড়ি মা প্রচুর পিঠে নানা রকমের পাটিসাপটা এই সমস্ত বানিয়ে খাওয়ান। তো আজকে উনি পাটিসাপটাটা বানাচ্ছেন, আমরা এটা খেয়েই বেরিয়ে পড়বো পটুকে নিয়ে। আমার গলা শুনে আপনারা হয়তো বুঝতেই পারছেন যে আমার শরীরটা ঠিক ভালো নেই। আসলে মা ছেলে দুজনেরই প্রচণ্ড ঠান্ডা লেগেছে, দুজনেই বেশ কাবু হয়ে পড়েছিলাম, তো এই কারণে এই কটা দিন ব্লগও বানানো হয়নি। তবে আজকে আমি খানিকটা ভালো আছি। পটুর সারতে এখনও বেশ কয়েকদিন সময় লাগবে বুঝতেই পারছি, কিন্তু তাই বলে তার ক্রিসমাস থেমে থাকবে না। তাই ওই ওষুধপত্র খেয়ে কোনো মতে আর কি দিন চালানো, পাটি সাপটা খেয়ে তারপরে আমরা বেরিয়ে পড়বো সেভেন ট্যাঙ্কসে একটা মেলা হচ্ছে সেইটা দেখতে।
ঠিক আছে,
চ।
কেমন উপরে চলে গেছে পান্তু। ওই দেখ, ঠিক আছে, পড়ে যাচ্ছে, কেমন করে ধর।
পাটিসাপটা খাওয়ার পরে বিশাল এক গর্ভমোচা কিনে এনেছেন আমার শ্বশুরমশাই, সেটাই ছাড়াবে বাবা আর মা বসে, আর আমরা চলে যাব মেলা দেখতে। আসলে এই মেলাটা যেটা এখন আমরা যাব সেইটা ওই ক্রিসমাস কার্নিভাল টাইপেরই হয়েছে, সেই কারণে ইচ্ছা ছিল পটুরও মনটা একটু ভালো লাগবে, তাই চলুন আমরাও ঘুরে আসি, আপনাদের সাথে আপনারাও একটু ঘুরে আসবেন। সেভেন ট্যাঙ্কসে কালো পিচের রাস্তার উপরে সাদা এই অক্ষরগুলো আমার চেনা, তবে স্বচক্ষে কখনো দেখা হয়নি। দেখেছি অনেকটা দূরে বসে রাত জেগে টিভির পর্দায়। আজকে এটা দেখে আমার গায়ে কীরকম যেন কাঁটা দিয়ে উঠল, কানের মধ্যে সেই স্লোগানগুলো, সেই সময়টা চোখের মধ্যে যেন ভেসে উঠছিল।
প্রতিবাদ ঝাপসা হতেই শহর জুড়ে সান্টার আগমন। সেভেন ট্যাঙ্কসে যেখানে ওই লেখাগুলো, ঠিক তার পাশেই এখন জমে উঠেছে ক্রিসমাসের মেলা। ঝুলি হাতে সান্টাও এসে হাজির নানা রকমের গিফট নিয়ে, মনোরঞ্জন হবে। বসেছে জিলিপির দোকান। আমাদের সেই ছোট্টবেলায় যা যা দেখতাম মেলায়, কটকটি, জিলিপি, খাজা, গজা, নিমকি, ঝুরি ভাজা, সমস্ত কিছু। তবে ঘটি গরমের বাজার দর এখন খানিক পড়েছে দেখলাম। ভদ্রলোক বসেই আছেন, ওনার আশপাশে বেশি লোকজন নেই। ভিড় জমেছে খানিকটা এই তন্দুরি চায়ের দোকানে। ভাঁড়কে গরম করে অভিনব কায়দায় চা বানিয়ে দেওয়া হচ্ছে। আমাদের ছোটবেলায় ঠিক যা যা পাওয়া যেত মেলায় সেইগুলো। আর মাটির পুতুল ছাড়া তো আবার মেলা হয় না। ঝুলন সাজানোর সেই দিনগুলো আমরা হয়তো কোনোদিনও ভুলতে পারবো না। আছে খেলনা বাটি, আছে প্লাস্টিকের নানা রকমের পুতুল। এইরকমই কত মেলার থেকে বায়না করে আবদার করে রূপলি রঙের বাসনপত্র কিনে বাড়ি ফিরতাম। তারপরের কয়েকদিন ঘরকন্যায় প্রচণ্ড মনোযোগ, মায়েরই একটা শাড়ি পেঁচিয়ে রান্নাবান্না চলতো জোর কদমে। মেখে রাখা আটার লেচি, সেই দিয়ে বানানো হতো রুটি, তারপরে বুনো শাক পাতা তুলে এনে তার তরকারি, আর লাল ইটের টুকরো ঘষে ঘষে বানানো হতো লঙ্কার গুঁড়ো। তখন যদি জানতাম বড় হয়ে ওই সকালে উঠে কে কী খাবে এই চিন্তাই করতে হবে, তাহলে তখন বোধহয় অন্য কিছু খেলতাম, অন্য কোনো খেলা খুঁজে বার করতাম। মেলা ঘুরে এবার বাড়ি যাচ্ছি। জানি আপনারা হয়তো অভিমান করছেন, অনেক মেল, অনেক কমেন্ট, অনেক মেসেজ এখনও উত্তর দেওয়া হয়ে ওঠেনি। তবে কি জানেন তো, ওই তো মাত্র কটা দিনের জন্য এসছি, ঘড়ির কাঁটাটা না বড্ড জোরে দৌড়াচ্ছে। যতটা ভেবে এসছিলাম ততটা মনে প্রাণে নিয়ে যেতে পারছি না হয়তো। সে কারণে ভাবছি আপনারা তো ঘরের লোক, কটা দিন নিশ্চয়ই অপেক্ষা করবেন, বুঝবেন। আসলে বারবার তো আসা হবে না পটুকে নিয়ে, তাই একটুখানি এই কটা দিন নিজের মতো করে কাটিয়ে নেওয়া। তার সঙ্গে শরীর খারাপও হলো। এই যে পটুটা দেখুন, প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েছে ঠান্ডা লেগে। চিন্তা করার মতো কিচ্ছু হয়নি, কারণ ওর জ্বরটা আসেনি এবার, জানেন, শুধু সর্দিটাই হয়েছে। ওষুধপত্রগুলো চলছে, একটু বেটার হয়েওছে। আশা করছি কয়েকদিনের মধ্যেই ও ঠিক হয়ে যাবে। আজ 24শে ডিসেম্বর, রাত্রি এখন 9টা। আমরা এখন যাচ্ছি দমদমের সেন্ট স্টিফেন চার্চে। পটুর শরীর এখন মোটামুটি ঠিক আছে, তবে খুব একটা ভালো হয়নি এখনও। এই স্কুল বাড়িটার সামনে এসে থমকে দাঁড়ালাম আমরা, ছন্দকে স্কুল। এই মস্ত লোহার গেটটা ঠেলে খাকি হাফ প্যান্ট পরা একটা ছেলে ঢুকতো এই স্কুল বাড়িটায় বছরের পর বছর। শহর থেকে অনেকটা দূরে বসে থাকবে যখন, এই ভিডিওটা দেখেও ভালো লাগবে, তাই একটু ভিডিও করে রাখলাম। এখন আমরা পৌঁছে গেছি সেন্ট স্টিফেন চার্চে, দমদমে।
এটা ২০০ বছর পুরনো একটা চার্চ। আমরাও এই প্রথমবার এলাম, এত বছর দমদমে থেকেও এর আগে কখনো আসা হয়নি। পটুর চোখ মুখটা দেখুন, বেশ শুকিয়ে গেছে দুটো দিনেই। তবে আশা করছি কাল থেকে অনেকটা বেটার হয়ে যাবে। ওকে একটু ঘুরিয়ে নিয়ে যাচ্ছি যাতে ওর মনটা একটু ভালো লাগে। কি সুন্দর করে সাজিয়েছে আজকে এই চার্চটা। পরম পিতার জন্মদিন বলে কথা, সুন্দর করে সাজাতে তো হবেই। চলুন এবার একটু ভেতরটা দেখে আসি কীরকম সাজানো হয়েছে। অনেক দিন পর চার্চে এলাম জানেন, লাস্ট বোধহয় পন্ডিচেরির একটা চার্চে গেছিলাম, তারপর থেকে আর কোনো চার্চেই যাওয়া হয়নি। আর এই চার্চটায় তো এবার প্রথমবার এলাম। অদ্ভুত সুন্দর লাগছিল ভেতরটায় এসে। এরকম ২০০ বছর পুরনো একটা চার্চ, ভাবলেই কীরকম লাগে না। বেশ ভালো লাগলো আজকে এখানে এসে। ২৪শে ডিসেম্বর যে হঠাৎ করে এরকম একটা চার্চে যেতে পারবো তা ভাবতেই পারিনি আগের থেকে। বেরিয়ে পড়েছি, এবার বাড়ি যাব, তবে তার আগে ওইখানে ওই যিশুর জন্মের যে বৃত্তান্তটা সেটা পুতুল দিয়ে সাজানো হয়েছে চার্চের ডান পাশটাতে। চলুন একবার ওইটাও দেখে আসি, হয়তো পটুর ভালো লাগতে পারে, ছোট ছোট পুতুল দিয়ে সাজানো। তারপরে বাড়ি যাব।
বেথলেহেমের আস্তাবলে জন্ম হয়েছিল যীশু খ্রিস্টের, আর মথুরার কারাগারে জন্ম হয়েছিল শ্রীকৃষ্ণের। এইসব কথা ভাবছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর একটা কথাই বারবার মনে হচ্ছিল যে আমাদের জন্ম নয়, কর্মই আসলে আমাদের পরিচয়। সত্যি যদি এত সুন্দর মানব জন্ম পেয়েও একটা মানুষেরও উপকারে না লাগতে পারি সারা জীবন, তাহলে এর থেকে বেশি অপচয় বোধহয় আর কিছুতে হবে না। আপনাদের সবাইকে মেরি ক্রিসমাস, বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা জানাই আবারও। সবাই খুব ভালো থাকবেন, উৎসব সবার খুব ভালো কাটুক। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। এখন তো কলকাতায় আছি কিছুদিন, আমরা জানুয়ারি মাসের 11 তারিখে ফিরব। ততদিন কলকাতার নানা রকম গল্প নিয়ে বারবার হাজির হব ইউটিউবের পর্দায়। বড়দিনে কে কে যাচ্ছেন ঘুরতে দূরে কোথাও, অথবা ছাদেই বন্ধু বান্ধব নিয়ে একটুখানি পিকনিক হচ্ছে কারোর বাড়িতে, কিংবা হয়তো একদমই আমার মতো মাংস ভাত খেয়ে দুপুরে একটা লম্বা ঘুমের প্ল্যান আছে, জানাবেন আমায় কমেন্টে। আসলে আমি তো আপনাদের দেখতে পাই না, এই কমেন্টগুলোই আপনাদের সঙ্গে আমার একটা সেতু। আজকের মতো আসি, দেখা হবে নতুন দিনের নতুন একটা গল্প নিয়ে।